এর মধ্যে বেটা ফোপরা হইবে, দিশের রে ফোপরা।
দূর, এই দাদা ভাল লাগে।
কিরে বেটা খাবি নাকি?
আহ মধু কুলকুলি। রবিন, ঘরে জুনা নাইল আছে?
হ্যাঁ জুনা নাইল তো আছি।
আরে বেটা গজালা জুনা নাইল আছে?
হ্যাঁ তো কইতাই না কে গজালা জুনা নাইল তো করবি কি?
বেটা বাড়ি আইলাম অনেক বছর ধরে তো মলিদা টলিদাও খাওয়া হয় না। আজকে আবহাওয়াটাও আছে ঠান্ডা ঠান্ডা, যদি গজ নাইল পাইতাম হলে আম্মুরে কইতাম আম্মু মলিদা বানাই দাও।
এরল ভাইয়া আসলেই বেটা অনেকদিন তো মলিদা খাওয়া হয় না, তাই এক কাম করি ল যাই দেহি গজালা নাইল পাইনি।
আচ্ছা ঠিক আছে ল।
আচ্ছা আম্মু ঘরে কি গজালা জুনা নাইল আছে?
ঘরে তো না, এই সামনে যাই দেখা আছে।
লতরল ভাই যাই দেখি কমে আবার সামনে।
এই যে পাওয়া গেছে।
ওরে আল্লাহ, আর কয়দিন গেলেই তো বেটা এককালে গাছ হয়ে যাইতে।
হ্যাঁ বেটা কথা খারাপ কম
এর মধ্যে বেটা ফোপরা হইবে, দিশের রে ফোপরা।
দিশে রে ফোপরাই তো বেটা আমাকে দরকার।
হ্যাঁ হ্যাঁ কথা ঠিকই কইস।
আম্মু এই গজালা নাহেল পাইছি, এখন তুমি আল্লাহ চলবি যাও।
কে আল্লাহ চলবি যাও কে?
আরে অনেক বছর মলিদা খাই না, আজকে মলিদা বানাই খাওয়াবা।
ঠিক আছে তো খাওয়াবো।
এখন আম্মু আল্লাহ চাউলটি বিদাইবে আর আমরা নাহেলটা ভাঙ গেলাম।
আরে রাহান কাকু আই বসো, এত ভালোই হয়েছে। এই লো নাহেলটা ভাঙ্গে দে।
আইয়া তো ফাঁসে গেলাম।
আরে তুমি ফাঁসো নাই দাও, তোমার খাওয়া মানে।
বিসমিল্লাহ। দূর, এই দাদা ভাল লাগে।
আর রাহান কাকু তুই রাগ হইস না বেটা, তোর আজকে মলিদা খাও মনে।
মলিদা তো আমি জীবনেও খাইনি।
বরিশাল লইয়ে তুই মলিদা খাও নাই?
না, এই আমের দ্বারে প্রথম আজকে খামু।
আরে বেড়া কি কথা হুনাইলি, তোরে খাও মনে দেখবেন এটা কত মজা, এটা তো বরিশালের বিখ্যাত খাওয়ান বেড়া।
বিখ্যাত তো খাইনি, নাম শুনছি।
একটা মজার জিনিস দেখেন, এই পুরানা হেলটার মধ্যে কোনো পানি তোলে না, এর মানে হয়েছে তাই এর মধ্যে পুরাটাই ফোপরা। কি করলাম কি করলাম, কথা কি ভুল কইছি নাকি?
আগুন আগুন আগুন।
ওই কিরে কিরে বেড়া খাবি নাকি?
খামু তো বেড়া মলিদার লগে, হুদা খাইয়া মজা পামু না।
ফোপরা হইতেছে ঢাকা শহরের বিশিষ্ট ফোপরা ব্যবসায়ী রয়েল আহমেদ।
ওই কি রে, ওই কি রে, মধু মধু মধু,
মধু মধু। রয়েল ভাই এখন এই ফোপরাটা যদি আমি খাইয়া লাইলে কেমন হইবে?
তোরে লড়াইয়ে খালে আলম বেড়া।
আরে আল্লাহ, তাহলে তো খাওয়ান যাইবে না। নাহেল কোরআন চলতে আছে, চাউলও বিদিন হয়ে গেছে, এখন চাউলটি বাড়তে হইবে। ভাবি মলিদার লাগে এই আল্লাহ চাউল কি মিশ করে বাটা লাগে?
হয়।
অনেক হয়তো ভাবতে পারেন আল্লাহ আবার কোনো চাউল আছে, আমরা মূলত আতপ চাউলের কই আল্লাহ চাউল।
রবিন এক সরকার চাল বাড়া হয়ে গেছে,
তাহলে এক কাম করেন, এই চাউলের মধ্যে চাউলের গুঁড়িটি দেন, রান্না পোষবে আনে।
ধর।
চাউলের গুঁড়ি পোষা চলতে আছে, চাউলের গুঁড়ি বাটা হয়ে গেছে, এখন নাহেল অল্প একটু বাইটটা নিতে হইবে। ভাবি একটু সাবা সাবা রাখেন বুঝলেন,
ঠিক আছে,
নাহেল বাটা হয়ে গেছে। ভাবি এখন এই আহই মিটে চেষ্টা হইবে।
দেও।
আমার ফোপরা কাটুনের দায়িত্ব পড়ছে, এখন আমি ফোপরাটা কাটতে হালাই। আম্মু মলিদা বানাইতে বইয়ে পড়ছে। মলিদা বানানোর পানে প্রথমে আছে নাহেলের ফোপরা, আল্লাহ চাউলের গুঁড়ি, কোরান্না নাহেল বাডা, চেঁচা আহই মিডা, আদা বাডা, ডাবের পানি আর লেওয়া। আম্মু শুরু করো, প্রথমে কি দেবা?
চাউলের গুঁড়ি।
বাডা নাহেল, এখন দিব আহই মিডা, আদা বাডা, নাহেলের ফোপরা, ডাবের লেওয়া আর পানি। এখন সবকিছু একলগে ভালো মতো গলতে হইবে। মলিদা বানানো হয়ে গেছে, এখন মগে মগে পরিবেশন করতে হইবে।
মলিদা বানানো হয়ে গেছে, এখন খালি খাওয়ান না পালা। এই মলিদা খই বা মুড়ি দিয়া খাইতে হয়, তা আমরা আজকে লইছি মুড়ি, আজকে এই মোড়া মুড়ি দিয়েই আমরা মলিদা খাবো। রল ভাইয়া ধর, বড়টাই তোরে দিলাম।
তুই বড়টা খা, তুই অনেক কষ্ট কর।
না না না, এই ধরো লিটন ভাই ধরো।
হ্যাঁ তুই বড়টা খা,
হ্যাঁ রান কাকু, আরে ধরো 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 ধরো।
না আমি খানা
খাও বড়টা খাও।
এখন একটু লারিয়া সারিয়া বিসমিল্লাহ কম, বিসমিল্লাহ।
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 সেই সেই টেস্ট অস্থির,
রবিন, অনেক বছর পর খাইলাম এইটা, কিন্তু স্বাদ রে হেভি।
হেভি মানে করা করা। রান কাকু, মলিদা তো কোনো সময় খাও না, এখন কেমন লাগতে আছে?
অনেক ভালো লাগতেছে।
অনেক বলতে কত, 10-এ কত?
10-এ 10।
এখন 10-এ 10 না দিয়ে কোনো উপায় নেই।
হুম হুম
এখন আমাকে স্পেশাল গেস্ট আমার ভাই রয়্যালের দ্বারে জিগাই, দাওয়ার কেমন লাগতে আছে? কি রয়্যাল ভাই কেমন লাগতে আছে?
আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক বছর পর খাইতেছি, খুব মজা।
এই জন্যই মানে তাড়াতাড়ি খায়, মজা পাই।
হুম
আরো আছে
ভাই লাগবে আমার প্রথম ভাই দেবে।
না খাও।
ছোটকালে শামসিয়ারাদারের বউ ওই মলিদা বানাইতে, বানাইয়ে সব মহিলাকে ডাক দিতে দিতে।
হুম
এবার আমিও যাইয়ে বইছি, না মহিলাগুলো বইছি বইছি বল, এবার আমার দিচ্ছে।
তুমি কি মহিলা?
এই ছোটকালে খাইলাম আর খাইলাম এই বুড়ো কালে আল্লাহ খাওয়াইছে।
দুনা নাহেলের ফোপড়ার কারণে আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লগে ডাবের লেওয়ায় যখন একটু কামড় পড়ে, মনে হয় মধু খাই, মধু।
আহ, জম্মের মজা ভাই ও।
আহ মধু কুলকুলি, আহ একের মজা।
এই মনু কি কাকু?
কাকু আর কি কম, একশের মজা।
তো আপনারাও চাইলে কোনো মেরে বাড়তে বইয়া মলিদা বানাই খাইতে পারবেন। আশা করতেছি আজকে আমাকে ভিডিওটা আপনাকে সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।